সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন দেবডাঙ্গা গ্রোয়েন বাঁধ এলাকা। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত দেবডাঙ্গা সারিয়াকান্দি গ্রোয়েন বাঁধ, যা মূলত সারিয়াকান্দি যমুনা নদীর তীর সংরক্ষণ প্রকল্প বা রিভার ড্রাইভ হিসেবে পরিচিত। উত্তরাঞ্চলের মানুষের কাছে এক আশীর্বাদ ও দর্শনীয় স্থান। যমুনার প্রবল ভাঙ্গন থেকে জনপদ রক্ষায় এটি একটি প্রকৌশলী বিস্ময়। রাস্তার দুপাশে সারিয়াকান্দির দেবডাঙ্গা অঞ্চলের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত দেবডাঙ্গা গ্রোয়েন বাঁধ এলাকায়। অপূর্ব, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর এলাকাটি দেখতে পেয়ে। খুবই সুন্দর। এক পাশে যমুনা নদীর সৌন্দর্য, অন্য পাশে রয়েছে গ্রোয়েন বাঁধের সৌন্দর্য। এ যেন এক অনন্য দৃশ্য প্রিয় বন্ধুরা। দেখুন, এখানে পর্যটকদের বসার জন্য সুব্যবস্থা করে রেখেছে, খুবই সুন্দর। সারিয়াকান্দি এক সময় যমুনার করাল গ্রাসে বিলীন হতে বসেছিল। প্রতি বছর হাজার হাজার একর ফসলি জমি এবং শত শত ঘরবাড়ি নদী গর্ভে হারিয়ে যেত। দেবডাঙ্গা এবং সংলগ্ন এলাকায় ভাঙন প্রতিরোধের উদ্দেশ্যে এই শক্তিশালী বাঁধ বা রিভার ব্যাংক প্রোটেকশন ওয়াল নির্মাণ করা হয়। এটি মূলত সারিয়াকান্দির মূল শহর এবং সরকারি স্থাপনাগুলো যমুনার হাত থেকে রক্ষা করছে। ঢেউয়ের আঘাত সইবার জন্য নদীর পাড়ে হাজার হাজার সিসি ব্লক স্থাপন করা হয়েছে। বালু ভর্তি বিশেষ ব্যাগ, যেটাকে জিও ব্যাগ বলা হয়, নদীর তলদেশে ফেলা হয়েছে যাতে পানির নিচে মাটি সরে না যায়। বাঁধের উপর দিয়ে প্রশস্ত পাকা রাস্তা তৈরি করা হয়েছে, যা যোগাযোগের পাশাপাশি পর্যটন কেন্দ্র হিসেবেও কাজ করে। বর্তমানে এই বাঁধটি উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। একে অনেকেই বগুড়ার সমুদ্র সৈকত বলে থাকেন। যমুনার বুক থেকে আসা স্নিগ্ধ বাতাস উপভোগ করতে প্রতিদিন বিকালে শত শত মানুষ এখানে ভিড় করেন। বর্ষাকালে বাঁধ সংলগ্ন ঘাট থেকে ছোট বড় নৌকায় করে যমুনার বুকে ঘুরে বেড়ানো যায়। সূর্যাস্ত, যমুনার বিশাল জলরাশির উপর সূর্যাস্তের দৃশ্য এখান থেকে অত্যন্ত চমৎকারভাবে দেখা যায়। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।